আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাব্বির মিনহাজ শুভ আপনাদেরকে আজকে জানাতে যাচ্ছি এমন একটা স্মার্ট কন্ট্রাক্ট সম্বন্ধে যেটা কিনা পৃথিবীর প্রথম প্রো স্মার্ট কন্ট্রাক্ট হতে যাচ্ছে। এই প্রো স্মার্টের উপর ভিত্তি করে প্রথম যে প্ল্যাটফর্মটা সারা বিশ্বে লঞ্চ করতে যাচ্ছে তার নাম হচ্ছে Meta Pro Space. Meta Pro Space বিশ্বের প্রথম স্মার্ট কন্ট্রাক্ট যেটা কিনা সার্টিক ভেরিফাইড এবং বাইন্যান্স ব্লকচেইনের উপর রান করতে যাচ্ছে। এখানে আপনার এমন একটি কনসেপ্ট আপনি ফিল করতে যাচ্ছেন যেটা পৃথিবীতে এর আগে কখনো আসেনি। এই পর্যন্ত আপনারা যত প্ল্যাটফর্মে কাজ করেছেন সবখানে প্রায় একই রকম কনসেপ্ট, যেমন X3, X4, 3 core, 10 core এই ধরনের কনসেপ্ট নিয়ে আলোচনা হয়েছে কিংবা কাজ হয়েছে। এখন প্রো ওয়ার্ল্ডে সময় চলে এসেছে, সবাই এখনই প্রো ওয়ার্ল্ডে জয়েন করুন। মেটাপ্রো একটি ডিফি স্মার্ট কন্ট্রাক্ট। ডিফি অর্থ হচ্ছে ডিসেন্ট্রালাইজড ফিন্যান্স। মেটাপ্রো 100% ডিসেন্ট্রালাইজড এবং web 3.0 technology based. Metapro smart contract BEP20 ব্লকচেইনের উপর রান করে। মেটাপ্রোতে দুই ধরনের কয়েন USDT এবং বিএনবির কাজ হয়। এখানে বিএনবি গ্যাস ফি হিসেবে রাখা হয়। আমি আগেই বলেছি মেটাপ্রো বিশ্বের প্রথম প্রো স্মার্ট কন্ট্রাক্ট হতে যাচ্ছে, যেটা কিনা সম্পূর্ণ নতুন একটা কনসেপ্টের উপর ভিত্তি করে আসতে যাচ্ছে, যা কিনা স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে প্রথমবার হতে চলেছে। আপনাদেরকে আমি এখন মেটাপ্রোর কোর কনসেপ্ট সম্বন্ধে বলতে যাচ্ছি, অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। মেটাপ্রো বিশ্বের প্রথম প্রো কনসেপ্ট যেটা কিনা শুধুমাত্র BEP20 নয়, টেন্ডারলি, কয়েনবেঞ্চ, অ্যালকেমি এবং হিন্দাউই দ্বারাও ভেরিফাইড হতে যাচ্ছে, যেখানে আপনারা নিজেরাই গুগল সার্চ করে ভেরিফিকেশন যাচাই করতে পারবেন। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা পুরো জীবদ্দশায় এমন পাওয়ারফুল কোনো প্রোগ্রাম এর আগে দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। আমরা যদি মেটাপ্রোর রোডম্যাপ নিয়ে আলোচনা করতে আসি তাহলে আপনারা বুঝতে পারবেন যে মেটাপ্রো কত বড় স্মার্ট কন্ট্রাক্ট হতে যাচ্ছে। এর মধ্যে যে কয়টি প্রোগ্রাম আছে সবগুলোই প্রো কনসেপ্ট, যেটা কিনা বিশ্বের স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে সবার প্রথম আসতে যাচ্ছে। সবার আগে যে প্রোগ্রামটা আছে সেটা হচ্ছে মিলিয়নিয়ার রয়্যালটি প্রোগ্রাম। এইটা তিনটা পার্ট আছে, pro power program, millionaire royalty program এবং প্রো গ্লোবাল অটোপুল প্রোগ্রাম, যাদের ভেতর প্রো পাওয়ার এবং মিলিয়নিয়ার রয়্যালটি সবার আগে লঞ্চ হবে। এর পরপরই লঞ্চ হবে প্রো গ্লোবাল অটোপুল, যেটা লঞ্চ হওয়ার সাথে সাথে মান্থলি স্যালারির ব্যবস্থা শুরু হয়ে যাবে। এর পরপরই আসতে যাচ্ছে বিলিয়নিয়ার প্রোগ্রাম, যেটা তিনটা পার্ট থাকবে, যার মধ্যে প্রথম আছে হচ্ছে প্রো এক্স পাওয়ার, এরপরে আসবে রয়্যালটি NFT এবং সর্বশেষ আসবে pro X power global autopool. Meta Pro বিশ্বের প্রথম স্মার্ট কন্ট্রাক্ট হতে যাচ্ছে যারা কিনা নিজস্ব ওয়ালেট লঞ্চ করতে যাচ্ছে, যে wallet Trust Wallet, MetaMask, Token Pocket ওয়ালেটের মতো শক্তিশালী এবং অ্যাডভান্স টেকনোলজি নিয়ে আসতে যাচ্ছে।
প্রো পাওয়ার মেটাপ্রোতে সর্বপ্রথম প্রোগ্রাম হতে যাচ্ছে, যেখানে আপনারা শুরুতেই একটা চার্ট দেখতে পাচ্ছেন যেখানে ডলারের বন্যা বয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এখানে মোট 20টা সার্কেল আছে, যার প্রথম লাইনে 4টা সার্কেল যখন ফিল হবে তার ইনকামের 50% আপনার কাছে যাবে এবং 50% আপনার আপলাইনের কাছে যাবে। একইভাবে নিচের লাইনের সার্কেল 5, 6, 7, 9, 10, 11, 13, 14, 15 এবং 17, 18 থেকে 50% ইনকাম আপনার কাছে যাবে এবং 50% আপনার আপলাইন অথবা আপনার টিম মেম্বার্সদের মাঝে যেতে পারে, অথবা 100%ই আপনার কাছে আসার সুযোগ রয়েছে। এরপরে যে হলুদ সার্কেলগুলো আছে 8, 12 এবং 16, এখান থেকে 50% নন ওয়ার্কিং প্রফিট থাকবে এবং বাকি 50% রয়্যালটি ফান্ডে গিয়ে জমা হবে, যেখান থেকে আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে। এবং সর্বশেষ 19 এবং 20 সার্কেল থেকে 50% আপলাইন এবং 50% নন ওয়ার্কিং প্রফিট থাকবে। এখানে একটা নয়, দুটি ঘর থেকে রিসাইকেল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এখানে নন ওয়ার্কিং প্রফিটের বন্যা বয়ে যাবে। এজন্যই এটাকে প্রো কনসেপ্ট বলা হচ্ছে। এখানে যতগুলো সার্কেল আছে সেটা আপনার কাছ থেকে অথবা আপনার আপলাইনের কাছ থেকে অথবা আপনার টিম মেম্বারদের যে কারো কাছ থেকে ফিল হতে পারে। এখানে নন ওয়ার্কিং প্রফিটের বন্যা বয়ে যাবে। এবার যদি কথায় আসি রেজিস্ট্রেশনের, তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে আপনি $5 মাধ্যমে প্রো ওয়ার্ল্ডে জয়েন করে এখান থেকে 1000% পর্যন্ত প্রফিট জেনারেট করতে পারবেন। আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন এত সুন্দর আর্নিং ডিস্ট্রিবিউশন এর আগে পরে কোনো স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে আপনারা দেখতে পাননি। এখানে আপনার জয়নিংয়ের $5 দুইটা ভাগে ভাগ হয়ে যায়, যা $3 স্লট ওপেনিংয়ে খরচ হয় এবং বাকি $2 উপরে 5 লেভেল পর্যন্ত ডিস্ট্রিবিউট হয়ে যায়। এখানে $3-এর 50% ডিরেক্ট ইনকাম এবং 50% নন ওয়ার্কিং প্রফিট। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে $2-এর দিকে খেয়াল করুন আপনারা, স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে এত বড় লেভেল ডিস্ট্রিবিউশন এর আগে আমরা কখনোই দেখিনি। আমরা সবসময় আমাদের টিম থেকে কিংবা টিমের নিচে থেকে বড় বড় ইনকাম লস করেছি, যেটা কিনা মেটাপ্রোতে আমরা পেতে যাচ্ছি। প্রথম লেভেলে যিনি থাকতেছেন তিনি 40%, দ্বিতীয় লেভেল থেকে 25%, তৃতীয় থেকে 15, চতুর্থ লেভেল থেকে 10% এবং পঞ্চম লেভেল থেকে 10% পর্যন্ত আপনি আর্নিং এখানে পাবেন। আর্নিং ডিস্ট্রিবিউশনের ইতিহাসে কোনো স্মার্ট কন্ট্রাক্ট এই পর্যন্ত এত ভালো ডিস্ট্রিবিউশন আনতে পারে নাই। একটু খেয়াল করুন, 50% ডিরেক্ট ইনকাম, 50% নন ওয়ার্কিং এবং লেভেলের 40% আপনার ডিরেক্ট মেম্বার থেকে আসবেই আপনার কাছে। আরও খেয়াল করুন, ডিরেক্ট আপলাইন অর্থাৎ আপনার কাছে 40% আসার পরেও আপনার ডিরেক্ট মেম্বারের নিচে থেকে 25%, তার নিচে থেকে 15% এবং তার নিচে থেকে 10% এবং তার নিচে থেকে 10% করে আপনার কাছে আর্নিং আসবে। আমরা দেখতেই পাচ্ছি মেটাপ্রো ডলারের বন্যা বইয়ে দিতে চলেছে।
যদি আমরা স্লটের প্রাইসিংয়ের ক্ষেত্রে আসি, আমরা দেখতে পাচ্ছি $5, $8, $14 থেকে শুরু করে $6,146 পর্যন্ত 12টা স্লট এখানে আছে। স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে প্রথমবার 100, 200, 500, 700 নয়, প্রতি রিসাইকেলে 1000% করে প্রফিট জেনারেট হইতে যাচ্ছে। স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে প্রথমবার একটা ডেডিকেটেড নন ওয়ার্কিং প্রোগ্রাম রাখতে যাচ্ছে মেটাপ্রো স্পেস, যার নাম প্রো গ্লোবাল অটোপুল। এখানে চার্টটা লক্ষ্য করলে আমরা দেখতে পাবো প্রথম লাইনে যে তিনটা সার্কেল আছে সেখান থেকে 50% ইনকাম আপনার এবং 50% ইনকাম আপনার আপলাইনের থাকবে, এবং নিচের লাইনে যে গ্রিন সার্কেল 4, 5, 7, 8 এবং 10, এইখান থেকে 50% হয় আপনার কাছে অথবা আপনার টিমের কাছে অথবা পুরোপুরি 100%ও আপনার কাছে যাওয়ার সুযোগ আছে। ইয়েলো সার্কেল 6 এবং 9 থেকে 50% আপনার কাছে এবং 50% রয়্যালটি ফান্ডে গিয়ে জমা হয়। হোয়াইট সার্কেল অর্থাৎ 11, 12 থেকে 50% রিসাইকেলে এবং 50% স্পিল ওভার ইনকামে গিয়ে জমা হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র আপনার টিম কিংবা আপনার আশপাশ থেকে নয়, সারা বিশ্বের যে কোনো জায়গা থেকে এই সার্কেলগুলো ফিল আপ হতে পারে, অর্থাৎ পুরোটাই নন ওয়ার্কিং প্রফিট। যদি আমরা স্লটগুলোর প্রাইসিংয়ের ক্ষেত্রে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি $5 থেকে শুরু করে $8, $14 এভাবে সর্বোচ্চ $6,146 পর্যন্ত স্লট রয়েছে। স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে প্রথমবার আপনার প্রতি রিসাইকেলে 600% করে নন ওয়ার্কিং প্রফিট জেনারেট হইতে যাচ্ছে। এবার আসা যাক রয়্যালটি প্রোগ্রামের ক্ষেত্রে। মেটাপ্রো আপনাকে এমন সুযোগ দিচ্ছে যে আপনি প্রতি মাসে এখান থেকে 10%, 15%, 30% এবং 45% হারে মান্থলি স্যালারি জেনারেট করতে পারবেন। এই প্রোগ্রামে স্যালারি পাওয়া খুবই সহজ। প্রো পাওয়ার এবং প্রো গ্লোবালের 5 লেভেল পর্যন্ত উত্তীর্ণ হওয়া এবং 200 টিম মেম্বার যদি জেনারেট করতে পারেন তাহলে আপনি প্রতি মাসে 10% করে স্যালারি পাবেন। মুনের ক্ষেত্রে প্রো পাওয়ার এবং প্রো গ্লোবালের 7 লেভেল এবং 1000 টিম মেম্বার প্রয়োজন, যেক্ষেত্রে আপনি 15% করে স্যালারি পাবেন। 9 লেভেল পর্যন্ত যদি যাইতে পারেন দুইটা প্রোগ্রামের এবং 7000 টিম মেম্বার রেডি করতে পারেন তাহলে আপনি 30% করে বোনাস পাবেন। এবং সান সবচেয়ে বড় প্রোগ্রামে আপনি 12 লেভেল পর্যন্ত যাইতে পারলে এবং 15,000 টিম মেম্বার রেডি করতে পারলে 45% করে মান্থলি স্যালারি পাবেন এবং এটা লাইফ টাইম। এবং এই টিম কিন্তু শুধুমাত্র আপনার ডাইরেক্ট মেম্বার না, আপনার ডাইরেক্ট মেম্বারের নিচে যারা থাকবে তারাও এক্ষেত্রে কাউন্ট হবে। আমি এর আগে পরে অনেক ধরনের স্মার্ট কন্ট্রাক্ট ভিত্তিক প্ল্যাটফর্মে কাজ করেছি, বাট এত সুন্দর আর্নিং ডিস্ট্রিবিউশন আমার চোখে এটাই প্রথম। সবার উদ্দেশ্যে বলতে চাই, মেটাপ্রো স্পেস ডলারের বন্যা বইতে চলতেছে। আমরা সবাই প্রস্তুত হই মেটাপ্রো স্পেস নিয়ে আরেকটু জানার চেষ্টা করি। মেটাপ্রো স্পেসে নন ওয়ার্কিং প্রফিট খুবই ভালো, যার ছোট থেকে ছোটতর টিমও থাকবে সেও এখানে মিলিয়নিয়ার থেকে বিলিয়নিয়ার হইতে যাচ্ছে।